রাধারাধের বন্ধুরা রান্ধনী নিতন্য চ্যানেলে স্বাগতম এই দেখো ব্লগ একটা বানাচ্ছি এখন স্টেশনে আমরা ওয়াক আসছি গরুও এখানে অনেক খুব সুন্দর সুন্দর গরু সিনারিগুলো অনেক সুন্দর তোমাদেরকে শেয়ার করছি অনেক সুন্দর ঘরে কত সুন্দর গরু অনেক সুন্দর এখানে অনেক সুন্দর এই দেখো অনেক সিনারি সুন্দর বৃহস্পতিবারে না আসবে দাদা নিয়ে আয়া ওয়াকমে তা এসে বহু জাদা আতায় ওয়াকমে আজ বাজার দিন অনেক জাদা নিয়ে আতায় অত সুন্দর সবাই ওয়াক করে দেখো ডেলি ওয়াক করতে আশীর্বাদ গুলো অনেক সুন্দর কিছু তোমাদেরকে দেখানোর জন্য সিনারিগুলো উঠাচ্ছি এখানে আমরা অনেক বছর ছিলাম মায়াটা রয়ে গেছে এর জন্য বন্ধুদেরকে দেখাবো বলে ভিডিওটা করছি ইভিনিং ওয়াক করতে হয় সব লোক সিনারি লেন না এতটা খুব সুন্দর লাগতো ইদে আঁকা সিনারি অরুণাচল সিনারি আমার মোবাইলটা তো ক্লিয়ার আসে না বললেন আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে কে রাতে আপলুক বহুত আচ্ছা থাক না আপলুক বি बहुत खुशी मिला आप लोग को साथ में मिल के <laughs> <देखे। देखे>। <laughs> अच्छा नहीं लग रहा इसलिए सबको थोड़ा सा याद रखने के लिए यहाँ में वॉक करने में बहुत अच्छा है मजा है तो वहाँ में भीड़ भाड़ है यहाँ में शांति भी है वहाँ में तो भीड़ भाड़ है हाँ वॉक करने में मजा है हाँ बहुत याद आएगा আমিও দৌড়ি তমলুক বি দৌড়তে রে সেই সিনারি ভালো এখানে ডেইলি ও ওয়াক আম্মা তো ডেইলি ওয়াকার তাই ও আচ্ছা এ আম্মা জো ইতনা বুড়িয়া ফিরবি ঘোড়ায় এ না ছেলেরা অনেক অ্যাক্টিভ থাকে দেখো দৌড়ায় এ জাগার সাথে বাচ্চাগুলো অনেক সুন্দর কুইট দেখো কত সুন্দর বাচ্চা সবাই ওয়াক করে ছোট বড় জায়গাটা অনেক সুন্দর পাহাড়টা মনে হচ্ছে একদম সামনি দেখো কত সুন্দর সূর্য ঠাকুরটা মনে হচ্ছে একদম পাহাড়ের নিক সামনি বসে আছে অনেক সুন্দর জায়গা এখান থেকে চলে যাব এর জন্য তোমাদেরকে শেয়ার করছি মনে অনেক কষ্ট হচ্ছে এখান থেকে যাবো গা অনেক সুন্দর জায়গা আর সিনারিগুলি ভালো লোকও ভালো সবাই আমার সাথে মিলতো সবাই আমাকে ভালোবাসতো 아, 이런, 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 이런,